চলে আসলাম আমাদের মিনি গোডাউনে।
Mini godown, ওয়াও, এগুলো সব থ্রি পিস,
এই দেখেন মিনি গোডাউন, সব থ্রি পিস ভাই, এখানে সব সুইং, ডাইং, নিটিং সব আমাদের নিজস্ব। এটা 2 পিস করে নিতে পারবেন আপনি, 2 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ।
দুই পিস করে নিতে পারবেন।
দেখেন ভাই সাদাবাহার, দেখেন সাদাবাহার, দেখেন আপনার কি মিজাজ, হ্যাঁ দেখেন একটা কালার কম্বিনেশনটা দেখবেন আপনি, বেডসের কালারটা আর 100% কটন।
ওয়াও, কত সুন্দর একটা সাদাবাহারের মিজাজের মধ্যে দেখেন কাজ করা, সুতির মধ্যে না,
দেখেন দেখেন আরির কাজ করা, দেখেন ওড়নাতে রং ধনু, জি ওড়না কালেকশনটা দেখেন ভাই, ভাই সব ফ্রি সাইজ, ফ্রি সাইজ।
100% কটনের মধ্যে দেখেন কত সুন্দর, কত সুন্দর। তারপরে বিভিন্ন রঙের কালার মিশ্রণ থাকবে, তাই তো? এই দেখেন ডিজাইনটা, সব তো ফ্রি সাইজ হবে না? সম্পূর্ণ ফ্রি সাইজ হবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবারও কিন্তু চলে আসলাম ফেমাস ইন্ডাস্ট্রিজে।
জি
দেখতেছি ভাই আপনার শপটা ভাই এত বড় শপ ভাই, এই দেখেন শুরু কত বড় একটি শপ।
জি, আপনাদের দোয়া ভাই, আল্লাহ এটাই আমাদেরকে, এটার উপরে আমাদের রহমত করছে আল্লাহ, ইনশাআল্লাহ আগামীতে হয়তো এর চাইতে বড় হতে পারে, চিন্তা ভাবনা আছে।
যারা তার মানে যারা একদম উৎপাদনকারী প্রতিষ্ঠান থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে যাচ্ছে, চলে আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, তাই তো? তো এখানে কি কি ধরনের থ্রি পিস পাওয়া যায় আপনাদের এখানে?
জি famous all collection, all collection পাওয়া যায়, আপনার মনের মতন কালেকশন পাওয়া যাবে এখানে ইনশাআল্লাহ।
All collection, তার মানে বাটিক বাদ দিয়ে কিন্তু সব ধরনের কালেকশন পাবে।
বাটিক আর জয়পুরি বাদ দিয়ে আপনি জয়পুরে ওটাতে অ্যাড করতে পারেন, আমরা জয়পুরে আর বাটিক রাখি না, ঠিক আছে, সব অল কোয়ালিটি।
তাছাড়া সব ধরনের প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস পাবে আর কি।
আপনি
তো এগুলোকে আপনারা নিজেরাই উৎপাদন করেন কিনা?
আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে ভাই, সুইং, ডাইং, নিটিং সব আমাদের নিজস্ব সব।
তার মানে একদম কম প্রাইসে নিতে হলে আপনাদের কাছে আসতে হবে, তাই তো?
জি জি ভাই,
তো আপনাদের এখানে স্টার্টিং প্রাইস কত মূলত?
আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার কাছে 650 টাকা, অনলি 650 টাকা, কোয়ালিটি ফ্রি মাল।
650 থেকে স্টার্টিং
হ্যাঁ স্টার্টিং হচ্ছে আমাদের, দেখেন একটা নিউ ডিজাইন, এটা আমাদের নিউ কালেকশন, দেখেন ভাইজান নিউ কালেকশন।
নিউ ডিজাইনের মধ্যে। ওয়াও, তার মানে এই ধরনের নিত্য নতুন কালেকশন কিন্তু ফেমাস সিল্কে পাবে, তাই তো?
ফেমাস মানেই হচ্ছে ভাই নতুন, ফেমাস মানেই হচ্ছে নতুন, নতুন কোয়ালিটি নিয়ে সবসময় চিন্তা ভাবনা, নতুন কোয়ালিটি নিয়ে কাজ করে, এটা ফেমাস ইন্ডাস্ট্রির অভ্যাস, এটা অভ্যস্ত।
নতুনত্ব আর কি। এই দেখেন, তো ওগুলো কি আপনার পিছনে এগুলো কি
এগুলো হচ্ছে সব ভাই কালেকশন, এগুলো হচ্ছে নিউ কালেকশন আমাদের।
নিউ কালেকশন, তাই তো?
হ্যাঁ নিউ কালেকশন। এটা হচ্ছে আপনার কি ভ্যারাইটিস, এখানে অনেক ভ্যারাইটিস পাবেন ভাই, অনেক ভ্যারাইটিস, ভ্যারাইটিসের শেষ নাই।
তারপর ওগুলি ভাই
দেখেন এটা হচ্ছে আপনার কি আরেকটা আমাদের এটা হচ্ছে সাদাবাহার, দেখেন ভাই সাদাবাহার, দেখেন সাদাবাহার, দেখেন
এর কি ডিজাইন? সাদা বাহারের মধ্যে। ওয়াও, কত সুন্দর একটা সাদা বাহারের মধ্যে। তো সাদা বাহারে কিন্তু বিভিন্ন ডিজাইন থাকবে আপনাদের, না ভাই?
অনেক ডিজাইন আছে ভাই, অনেক সাদাবাহারের। দেখেন সাদাবাহারের আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাকে, দেখেন একটা সাদাবাহার, দেখেন কালারটা দেখেন ভাই,
মাশাআল্লাহ, দেখেন নিচে কিন্তু লেস করা থাকবে আর কি, নিচে অনেক সুন্দর লেস করা থাকবে আর কি মূলত।
পিওর, দেখেন ভাই
তার মানে বিভিন্ন ধরনের ডিজাইন আপনাদের এখানে পাবে আর কি।
সব ধরনের ডিজাইন পাবেন ইনশাআল্লাহ। দেখেন আরেকটা দেখাই আপনাকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হচ্ছে, এটা হচ্ছে মিজাজ, এটা হচ্ছে মিজাজ, পাকিস্তানি একটা ব্র্যান্ড, ঠিক আছে, কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট, এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা, যার কারণে আপনারা কম মূল্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
মিজাজ, এই দেখেন,
একটা দেখাচ্ছি আর হ্যানি, হ্যানি জি হ্যানি, দেখেন ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন ভাই, চমৎকার একটা ও মাইট কালার, ও মাইট ডিজাইন,
এটা কিসের মধ্যে? হ্যানির মধ্যে আর কি। তো ডিজাইনের শেষ নেই আপনাদের।
ডিজাইনের শেষ নেই ভাই কোনো।
তারপর এই যে আসেন একটা নূর,
এটা কিসের মধ্যে ভাই?
নূরে, জি দেখেন ভাই একটা
নূরের। এই দেখেন নূরের মধ্যে কাটওয়ার্কের উন্না করা হবে,
ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা চমৎকার একটা ওড়না দেখেন। একটা
কাটওয়ার্কের ব্ল্যাকের মধ্যে। এগুলো সেট থাকে কয় পিস করে ভাই?
4 পিসের সেট থাকে ভাই, 4 পিস নিতে পারবেন। আবার আমাদের কিছুটা সেট হচ্ছে 2 পিসের, 2 পিসের সেটও নিয়ে নিতে পারবেন আপনার।
এগুলো কি ভাই পাইকারি, শুধুমাত্র পাইকারি না?
এই দেখেন আরেকটা ডিজাইন, সব পাইকারি, এখানে কোনো আপনার গিয়ে রিটেল আসবেন না, হোলসেল ছাড়া, হোলসেল ব্যবসায়ী ছাড়া রিটেল কেউ আসবেন না নিতে এখানে, শুধু অনলি পাইকারি।
শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারাই যোগাযোগ করবেন মূলত।
হ্যাঁ জি, আমরা এটাকে বলে আপনার গিয়ে মিজাজ।
এটা কি ড্রেস বলে? মিজাজের মধ্যে দেখেন কাজ করা, সুতির মধ্যে না, সুতির মধ্যে কাজ করা পাচ্ছেন আর কি মাঝে।
হ্যাঁ দেখেন একটা একদম কটন, 100% কটন।
ও এগুলো কালার কটা করে?
4টা কালার হবে ভাই, 4টা কালার হবে, সব কটারই 4টা কালার হবে।
চারটা কালার,
এটার হবে আপনার গিয়ে 6টা কালার, 6টা কালারের মধ্যে 2টা ডিজাইন পেয়ে যাবেন আপনি।
ছয়টা কালার, ডিজাইন থাকবে অ্যাভেলেবেল, তাই তো?
জি অ্যাভেলেবেল। দেখেন একটা বিটসের কাজ করা ভাই, পার্পল কালার দেখেন, কালার কম্বিনেশনটা দেখবেন আপনি, বিটসের কালারটা আর বডির কালারটা দেখেন আপনি।
এই একটা দেখেন বিটসের মধ্যে মাশাআল্লাহ কত সুন্দর, কত সুন্দর একটি কাজ করার মধ্যে। এগুলোর মধ্যে তো ডিজাইন হবে, তাই তো?
এর জি এরকম ম্যাচিং কেউ দিতে পারবে না ভাই, গ্যারান্টি দিচ্ছি, এরকম ম্যাচিং কেউ দিতে পারবে না।
এই দেখেন একটা, এটা কিসের মধ্যে? এটাও বিটসের, এটাও বিটসের মধ্যে আরো একটি ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ।
এটাও বিটস, দেখেন অল ওভার কাজ করে নিখুঁত।
তার মানে মাত্র 650 থেকে শুরু করে আপনাদের এখানে বিভিন্ন প্রাইজে পাবে, তাই তো?
জি দেখেন কাজ, জি কাজটা দেখেন ভাই, জুড়ির কাজটা দেখেন পাতের ভিতরে
ও দেখেন
ভাই। সব কিছু তো, সব প্রোডাক্ট তো আর খুলে দেখানো সম্ভব না।
সম্ভব না কি। এগুলো কি ভাই, এগুলো কি কালেকশন?
এগুলো হচ্ছে ভাই, এখানে বারিশ আছে, ওইখানে আসিম জোফা আছে, এখানে অনেক কালেকশন আছে ভাই, বিন হামিদ আছে।
বিভিন্ন কালেকশন থাকবে,
কালেকশন বলতে বলতে আপনার কি নাম সে আমি আমার মুখ ব্যথা হয়ে যাবে, কিন্তু আমাদের কালেকশনটা শেষ হবে না।
কালেকশন দেখানো শেষ হবে না, তাই তো?
জি ভাই দেখেন একটা
এই দেখেন এদিক দিয়ে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে থ্রি পিসের। এটা কিসের মধ্যে ভাই?
কটন, 100% কটন। দেখেন দেখেন আরির কাজ করা সুন্দর একটা নিখুঁত ডিজাইন।
100% কটনের মধ্যে দেখেন কত সুন্দর। তো এগুলো স্ক্রিনশট দিলে হবে, তাই তো ভাই?
জি স্ক্রিনশট দিয়ে যদি আপনি বুঝতে না পারেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা রেট বলে দেবো।
রেট বলে দেবেন, তাই তো?
জি দেখেন একটা অর্গেনজা, জি অর্গেনজা, এটা
এই দেখেন অর্গানজার মধ্যে, অর্গানজার মধ্যে কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে।
দেখেন, এটা পিওর অর্গেনজা, কালার হবে 4টা।
কালার তো হবে না ভাই? চারটে করে কালার হবে আর কি।
জি
তারপরে আমরা দুইটা তিনটা বা চারটা করে কালার হবে মূলত আর কি, তাই তো?
আমরা আপনাদেরকে সব কালেকশন দেখাতে পারছি না ভাই, যার জন্য আমরা দুঃখিত, ঠিক আছে।
এটা কিসের মধ্যে?
এটা হচ্ছে বিটস।
এটাও বিটসের মধ্যে দেখেন। তার মানে বিটসের তো এভেলেবেল কালেকশন আপনাদের, তাই তো?
জি দেখেন আপনাদেরকে একটা দেখাইছিলাম আমি আপনার গিয়ে বডিতে রেনবো, বডিতে রংধনু, এবার আপনাকে দেখাবো একটা ওড়নাতে রংধনু, ওড়নাতে রংধনু দেখেন একবার, দেখেন ভাই,
মাশাআল্লাহ, এরকম কাজ করা ওনা সহ। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
দেখেন ওড়নাতে রংধনু।
তারপরে বিভিন্ন রঙের কালার মিশ্রণ থাকবে, তাই তো?
জি ওড়নাতে, হ্যাঁ জি দেখেন ভাই কালেকশনটা দেখেন, ওমাইট কালেকশন এগুলা।
তবে এগুলো কি ভাই?
এবার এগুলি হচ্ছে আমাদের লোন কালেকশন।
এগুলো কিসের মধ্যে?
লোন, জি, লোনের মধ্যে আমাদের সাধারণত দুইটা কোয়ালিটি হয়ে থাকে, একটা জর্জেট ওড়না, একটা হচ্ছে সুতি ওড়না।
লোনের মধ্যে আর
এটা হচ্ছে আমাদের জর্জেট ওড়নার লোন।
জর্জেট ওড়না, তাই তো?
জি,
এগুলো সেট কয় পিস করে?
এটা 2 পিস করে নিতে পারবেন আপনি, 2 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ, আপনারা ঠকবেন না।
2 পিস করে নিতে পারবেন। এই দেখেন,
আপনাদেরকে একটা জিনিস দেখাই দিই, দেখেন কালেকশনটা দেখেন ভাই।
এই দেখেন ডিজাইনটা, মাশাআল্লাহ। দেখেন এটা লোনের মধ্যে, তাই তো?
জি, আমি বলে দিই আমাদের অ্যাড্রেসটা নিতে সহজ হবে, আসতে সহজ হবে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সব এক দিয়ে শুরু ভাই, সব এক দিয়ে শুরু।
সব এক দিয়ে শুরু, তাই তো?
জি, সেকশন 11, ব্লক সি, রোড 11, লাইন 1, বাসা 1, মিরপুর পল্লবী, ঢাকা, বড় মসজিদের দক্ষিণ গেটে।
দক্ষিণ এটা আর কি।
সব এক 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 মনে রাখলে হবে।
এগুলো কি? এগুলো কি
এটা হচ্ছে আমাদের লোন কালেকশন বললাম যেহেতু, এটা হচ্ছে সুতি কালেকশন, সুতির মধ্যে।
সুতির মধ্যে, সুতি ওড়নার মধ্যে আর কি।
জি, সুতির মধ্যে দেখেন ভাই, কালারটা দেখেন, কালারটা দেখেন, এত বড় হাতা দেখেন ভাই, এটা আপনি ফুল হাতা, জি এটা দেখেন হাতার কাপড় আলাদা দেখেন ভাই, এটা আপনি ফুল হাতেও বানাইতে পারবেন।
এই এর নিচে হাতার কাপড়টা থাকবে, তাই তো? এক্সট্রা থাকবে হাতার কাপড়টা।
দেখেন,
ওয়াও, দেখেন বিভিন্ন ডিজাইন।
দেখেন
এই ব্ল্যাকটা দেখে একটু, ব্ল্যাক এটা, এই
ব্ল্যাকটা দেখবেন ভাই, এই যে দেখেন ভাই ব্ল্যাকটা নামেই দেখাই আপনাকে।
দেখেন ব্ল্যাকের মধ্যে। এগুলো সব তো ফ্রি সাইজ হবে না?
দেখেন ভাই, সব ফ্রি সাইজ, ফ্রি সাইজ দেখেন ভাই।
সম্পূর্ণ ফ্রি সাইজ হবে আর কি।
এই যে এটা হচ্ছে ওড়নাটা দেখেন,
ওয়াও, ডিজিটাল প্রিন্টের মধ্যে আর কি লোন কালেকশন।
জি দেখেন, দেখেন কালেকশনটা দেখেন ভাই।
এগুলো কত থেকে শুরু আপনাদের ভাই?
আমাদের কালেকশনটা শুরু হচ্ছে 650 টাকা থেকে, অনলি 650।
অনলি 650 থেকে আপনি দেখেন স্টার্টিং, তাই তো?
জি জি
তার মানে কিন্তু কালেকশন অ্যাভেলেবেল, ডিজাইন অ্যাভেলেবেল, তাই তো?
জি দেখেন, এগুলো হচ্ছে আমাদের শাড়ি সেকশন।
তো এই সাইডে এগুলো কি ভাই? এই সাইডে
চলে আসি।
শাড়ি, তার মানে থ্রি পিসের পাশাপাশি কিন্তু শাড়িও আপনাদের এখানে পাবে আর কি, তাই তো?
জি, আমরা শাড়িও থেকে রেখে, আপনারা শাড়ি এক পিস চাইলে এক পিসও নিতে পারবেন ভাই। দেখেন শাড়ির কালেকশনটা দেখেন, এই দেখেন, এটা দেখেন
কত সুন্দর সুন্দর শাড়ি কালেকশন পাচ্ছে।
শাড়ি কালেকশনটা দেখেন,
তার মানে শাড়ি লেহেঙ্গা সবই কিন্তু
শাড়ি লেহেঙ্গা ওড়না বিয়ের যাবতীয় জিনিস এখানে চলে এসে আপনি কালেক্ট করতে পারবেন।
যারা বিয়ের এই করতে পারে তারা কিন্তু চলে আসবে, তাই তো?
এবার এখন চলে আসলাম আমাদের মিনি গোডাউনে।
মিনি গোডাউন, ওয়াও, এগুলো সব থ্রি পিস।
এই দেখেন মিনি গোডাউন, সব থ্রি পিস ভাই, এখানে সব থ্রি পিস। দেখেন মিনি গোডাউনটা দেখেন, হয়তো আপনাকে মিনি গোডাউনটা কি ভাই, আমাদের মিনি গোডাউন এটা হচ্ছে আমাদের দোকান এরিয়া, আমাদের এটা দোকানের এরিয়া হচ্ছে, কিন্তু আমরা প্রোডাক্ট রাখতে পারছি না, আমাদের সেলফে জায়গা নেই, যার কারণে আমরা এটাকে মিনি গোডাউন বানিয়ে ফেলি।
এটা গোডাউন থেকে একবার এখানে গোডাউন বানিয়ে ফেলছেন, তাই তো?
জি, গোডাউনেও এত মাল থাকে না মানুষের,
এই দেখেন হিউজ পরিমাণ কালেকশন। যারা একদম উৎপাদনকারী প্রতিষ্ঠান থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন চলে আসবেন ভাইদের এখানে। এই দেখেন
গোডাউনেও এত মাল থাকে না মানুষের, যেটা এখানে আমাদের দোকানের মধ্যে।
এগুলো পেটি পেটি না, পেটি পেটি
ভাই আপনাকে একটা কথা বলি, মানুষ হয়তো মানে ভয়ে আসতে নাও পারে, কারণ কি এত পেটি পেটি মাল আছে, মনে করবে যে পেটি পেটি নিয়ে নিতে হবে।
এত বড় নিতে হবে আর কি।
না ভাই, ভয়ের কিছু নাই, আপনি এখানে 4টা কালার আছে, 4টে নিতে পারবে।
আপনার দোকানে এসে কিন্তু দুই পিস সেট আছে, ওগুলো নিতে পারবে, তাই তো?
ওইগুলো নিতে পারবে। আর একটা কথা বলে যে আমাদের এখানে যারা রিটেল করেন তারা আসবেন না ভাই, প্লিজ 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 আসবেন না, কারণ আমরা রিটেল করি না ভাই, আমরা হোলসেল করে থাকি, ঠিক আছে? আপনাদের সুবিধার জন্য বললাম, ঠিক আছে?
শুধুমাত্র পাইকারি।
হয়তো আমরা আসলে আপনাদেরকে সার্ভিস দিতে পারবো না, যার কারণে আপনাদের মনটা খারাপ হতে পারে, এই কারণে আপনাদেরকে আগে সচেতন করে দিলাম, ঠিক আছে ভাই?
দেখেন তার মানে যারা নিতে চাচ্ছেন এত বড় একটা শোরুম থেকে, তারা কিন্তু অবশ্যই চলে আসবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি।
জি জি ভাই,
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রির ব্যানার আছে দেখেন এখানে।
দেখেন আমাদের লোগোটা দেখে নেন ভাই। দেখেন আমাদের ঠিকানা হচ্ছে সেকশন 11, ব্লক সি, রোড 11, লাইন 1, বাসা 1, পল্লবী, মিরপুর, ঢাকা, বড় মসজিদের দক্ষিণ গেটের বিপরীতে।
ঠিকানা বলে দেন ভাই এখানে বিপরীতে। তার মানে যারা আসতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারবেন এখানে।
জি ভাই, জি চলে আসতে পারবেন। ঠিক আছে ভাই, আজকে এই পর্যন্তই থাক, আগামী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।